এবার যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এর মাঝখানে দিয়ে দেবো, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। এবার এটাকে আমি এই দেখো ভাঁজ করে দিচ্ছি, এদিক থেকে একবার দিলাম, চারদিক থেকে মুড়ে প্যাটিসের মতো করে নিলাম। উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এই দেখো দু পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখলাম। এই দেখো পুড়ে পুরো ঠাসা রয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, দারুণ মজাদার tiffin. নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে যে tiffin টা বানাবো সেটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। আর এই tiffin টা একদম কম সময়ের মধ্যে বানানো যাবে আর বাচ্চাদের স্কুলের tiffin এও কিন্তু দেওয়া যাবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই tiffin এর জন্য একটা ব্যাটার রেডি করতে হবে, তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সুজি, 2 চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2/3 কাপ। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে জল মিশিয়ে নেব, প্রায় 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা একদম পাতলা করে গুলিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে দেখো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারের থিকনেসটা তোমাদের একটু দেখিয়ে দিই, একদম পাতলা করে রেডি করেছি। এবার এই ব্যাটারটাকে সাইডে রেখে পুরটা রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, অল্প একটু সাদা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তোমরা যারা এই tiffin টাকে নিরামিষভাবে খেতে চাও তারা পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি। ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার কয়েকটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলা আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। প্রায় 2 মিনিট মতো নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি।
পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার এটাকে সাইডে রেখে যে বেটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাকে রান্না করে নেব। পুরটা নামিয়ে কড়া ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু তেল জল ছিটিয়ে দেব। ব্যাটারটাকে আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবার এই ছোট বাটির আমি হাফ বাটি মতো নিলাম। সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে চারদিকে এইভাবে ঘুরিয়ে গোল করে নেব। দেখো কত সুন্দর গোল হয়েছে। এবার আমি 1 মিনিট মতো উপর থেকে ঢাকনা দিয়ে রাখবো। আর এই সময় আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। তো দেখো আমি একদম হালকা আঁচ রেখেছি। 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে করে দেখো চারিদিকটা ছেড়ে যাচ্ছে কি সুন্দরভাবে। এবার যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এর মাঝখানে দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই দিচ্ছি। এবার এটাকে আমি এই দেখো ভাঁজ করে দিচ্ছি। এদিক থেকে একবার দিলাম, এই যে এদিক থেকে একবার, মানে চারদিক থেকে মুড়ে দেবো। ব্যাস, চারদিক থেকে মুড়ে প্যাটিসের মতো করে নিলাম। অল্প তেল দিয়ে দেব। এবার এই হালকা তেলে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে। এই দেখো, এই যে হালকা তেলে ভাজলে এটা কিন্তু খুব সুন্দর ওপরটা ক্রিসপি এবং নরমও হবে আর খেতে অসাধারণ লাগবে। উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এই দেখো দু পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখলাম। এটার মধ্যে যেহেতু পুর দেওয়া রয়েছে এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো চলো বাকিগুলো আমি একইভাবে রেডি করে নিই। এর মধ্যে কিন্তু এই ঘোরানো কাজটা একটু কঠিন, তাছাড়া কিন্তু একদম কম সময় এবং খুব সুন্দরভাবে এই tiffin টা বানানো যায়। তোমরা চাইলে ননস্টিকের কড়াতে করতে পারো, তাতে করে কিন্তু খুব সুবিধা হবে। 1 মিনিটের মধ্যে কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে দেখো, আর চারিদিকটাও কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার আমি মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি, আর একইভাবে আমি চারিদিক থেকে মুড়ে দেবো।
এই কাজটা তোমরা নিচে নামিয়ে রেখেও করতে পারো, কিন্তু আমি একেবারে কড়াই সরাসরি করে নিচ্ছি। এই দেখো কত সুন্দরভাবে মোড়া গেল। এবার অল্প একটু তেল দিয়ে দেবো। এই tiffin টা যদি তোমরা তেল ছাড়া খেতে চাও তাহলে কিন্তু একটু নরম হবে, সেটা বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। আর বড়রা যদি খেতে চাও একটু হালকা তেল দেবে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এই যে উল্টে দিলাম। খুব সহজভাবে কিন্তু এই tiffin টা বানানো যায় আর দেখতেও অসাধারণ লাগে। আরও একটা দেখো বেশ উল্টে পাল্টে ভেজে নিলাম, আর দেখতে দেখো কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা দেখো সবগুলো tiffin রেডি করে নিয়েছি, আর প্রত্যেকটা tiffin কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। তবে খাওয়ার আগে তোমাদের একটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখো দেখতে কতটা লোভনীয়, আর ওপরটা কিন্তু যেমন নরম আর হালকা কিন্তু একটু ক্রিসপি ভাব রয়েছে, যেহেতু এতে আমি অল্প করে সুজি দিয়েছি। এই দেখো পুড়ে পুরো ঠাসা রয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, দারুণ মজাদার tiffin. আমি এখানে একটা নিয়ে নিয়েছি, এবার তোমাদের একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। অসাধারণ খেতে, পুরটা যেমন টেস্ট হয়েছে আর বাইরের অংশটা কিন্তু তেমনই টেস্ট। এই যে ওপরের অংশগুলো একটু হালকা মুচমুচে রয়েছে, শুনতে পাচ্ছ আওয়াজটা? বড়রা তো মজা করে খাবেই, বাচ্চারাও কিন্তু এটা পেলে ভীষণ খুশি হবে। তো বন্ধুরা আজকের এই tiffin টা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।